আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ১৩ ডিসেম্বর ২০২৪-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এখানে মোট ৬৫৮ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ৮/১২/২০২৪-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া রয়েছে। আপনারা কোন পদে কতজন আবেদন করতে পারবেন সেটা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিয়েও বিস্তারিত জানতে পারবেন। তো এরপর আছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। এখানে ১১০ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে মোট ৫২৫ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে মোট ২০০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এখানে মোট ২৩ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। এখানে মোট ৩৮ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। এখানে মোট ৫৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে মোট ১৪ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এখানে ৪৮ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখানে ১০ জন নিয়োগ দেওয়া হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে মোট ১৬ জন নিয়োগ দেওয়া হবে। এখানে আরেকটি নোটিশ রয়েছে, সেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া, এখানে ৮ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে ২৯ জন নিয়োগ দেওয়া হবে। বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে ১৯ জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোতে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। আপনারা বিস্তারিত এবং দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো এগুলোর বিস্তারিত যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে, তো আমি আপনাদেরকে এখন দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। তো আপনারা যেটার বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো আমি এখন আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠার দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাব। তো তৃতীয় পৃষ্ঠায় কিছু নোটিশ এবং তার বিস্তারিত রয়েছে। তো এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো আরও কিছু নোটিশ যেহেতু চতুর্থ পৃষ্ঠায় থাকে, তো চতুর্থ পৃষ্ঠা আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমন এখানে BAF Shaheen college Dhaka, এখানে 17 জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক রাঙ্গামাটি, এখানে 32 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে অতিরিক্ত জেলা দায়রা জজ নীলফামারী, এখানে 16 জন নিয়োগ দেওয়া হবে। Sheikh Russel cantonment public school and college, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। ফরিদপুর পৌরসভা, এখানে 12 জন নিয়োগ দেওয়া হবে। Shamsul Haque Khan school and college, এখানে 11 জন নিয়োগ দেওয়া হবে। Savar cantonment public school and college, এখানে 3 জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে 2 জন। এরপরে আছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে 7 জন। যমুনা ফিউচার পার্ক নিয়োগ, এখানে 125 জন। তারপরে জীবন বীমা কর্পোরেশন, এখানে 100 জন। তো এই নোটিশগুলো রয়েছে, এখান থেকে আপনারা যেটা আবেদন করতে চান সেগুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো কোনো নোটিশ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।